ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, হাই আমার দলটা নেতাতে ভরা, কেউ জোরে নীতি করে না।
ও বেটারা, তোমরা এই যে হাতের এবার করে ইস্যু করছো, মনে হচ্ছে তো তোমাদের সামনে লক্ষ লক্ষ মানুষ রয়েছে। আসি তো আমি একা, তো এরা এরম করার দরকার কি? হ্যাঁ,
না চাচা, এই করছিলাম কি, আমরা একটা মিটিং সেরে আসলাম, তো মিটিং এ অনেক লোক হইলো, তা মনে করলাম যে ওই সবাই ওই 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 মনে করে একটু হাত মাত নাড়িয়ে আসছে, অভ্যাস হয়ে গেছে, অভ্যাস।
মিটিং নাকি?
হ্যাঁ মিটিং, আমরা আবার একটু নেতা তো, আমাদের একটা পার্টি আছে,
কিসের মিটিং গো? ও তুমি নেতা?
এটা এটা সেক্রেটারি, আমি সভাপতি।
ও ওইটা সেক্রেটারি, আর তুই
হ্যাঁ হ্যাঁ, আমি সভাপতি, ভগ্নিপতি না সভাপতি, সভাপতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগ্নিপতি না, ভগ্নিপতি না, সভাপতি।
সভাপতি। দেশে দেশে যাইত মানে আর কিছু থাকলো না।
এ দেখো বুড়ি বিটা, কথা কিন্তু ভালো করে কবা।
হ্যাঁ, এই তুই চুপ কর, দাঁড়া।
এই বুড়ো কমিটি, এখনো যদি ঘোড়ার গাড়বুড়ে চাবুক মারি না, ঘোড়া বুঝতে পারে। হ্যাঁ, তোর তো আবার এইটাও স্বভাব।
চাচা চাচা, ও সব কথা কওয়ার দরকার নেই, থাক।
এই বিষয়টা ভালোই তো করছে। আগে বাবাজি, তোমাদের পার্টির নাম কি?
হ্যাঁ
তোমরা কোন পার্টি কর?
চাচা, ওই হইল গে, এই দেখলাম এই জলবায়ু পরিবর্তনের প্রভাবে যে পরিমাণ পৃথিবীতে তাপমাত্রা বাইরে যাচ্ছে, যে গরম, এই গরম পড়ার কারণে আমি এই মাথা দিয়ে চিন্তা করতে করতে ওই একটা চিন্তা করে ফেলেছি।
হ্যাঁ,
আমাদের এই পার্টির নাম হচ্ছে শীতল পার্টি।
শীতল পার্টি।
হ্যাঁ,
তাহলে বাবু উপরে শুয়ে পড়ো, না শীত হয়ে শুয়ে পড়ো, আমি একটু শুয়ে দিই,
দেখ বাবা, কথা কলে অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে।
নয়তো কইলে শীতল পার্টি।
এ বুড়াই, ও বুড়ি হলে কি হবে, শুয়া দোষ যায়নি।
এবার এবার তুমি বুঝতে পারছো, এবার বুঝতে পারছো।
চুপ কর, হ্যাঁ চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
আগো শীতল পার্টি, তা তোমাকে মার্কা কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিনি
চাচা এইবার বুঝতেই পাইনি আছে, দেখো চাচার বেরেন আছে, চাচা আমাকে দলে থাকলে আরো বেশি ভালো হবে রে।
বেরেন চাষার বেরেন যদি না হয়তো তা বউ আমার একা পঠাম পঠাম করে ছেলে পেলে পনেরোটা।
ও
হ্যাঁ
চাচা, ওই আমি বহুত ভাবিয়ে চিনতে গবেষণা করিয়ে সাত দিন ধরে গবেষণা করলাম, করার পরে আমাদের মার্কাটা নিলাম ল্যাট্রিন মার্কা।
হ্যাঁ হ্যাঁ, ওরে নেটিং মার্কা।
হ্যাঁ,
তোর বাবু মানুষ এত ভালো ভালো মার্কা নিয়েছে, তুমি নেটিং মার্কা।
আরে বাবা, এর ভিতরে একটা যুক্তি আছে তো।
ঠিক আছে, মানে কিরাম
হ্যাঁ, এই যে সকালবেলা হলেই সবাই ল্যাট্রিনে চলে যায়, দুপুরে যাই, বিকেলে যাই, আবার রাত্রেও যাই।
যাই যাই যাই। হ্যাঁ, আবার যদি কারোর কল কইলে হয়ে যায় তা ঘন ঘন যায় আর বেরোয়, যায় আর বেরোয়। হ্যাঁ,
এই তো চাচার বুদ্ধি বেরিয়ে গিয়েছে।
ওই হইল গে সেই জন্যই ওই যে আমরা ল্যাট্রিন মার্কা কইছি, মানে ল্যাট্রিন মার্কাটা নিয়েছি, কারণ ল্যাট্রিনে গেলে তো সব চুপচাপ, হ্যাঁ চুপচাপ বসে থাকে।
চুপচাপ,
ওই তখন হচ্ছে দুনিয়ার সুবুদ্ধি কুবুদ্ধি বেরোয়, ওই ল্যাট্রিনই বসেই কাঠটা ফাঁকি মারতে হবে চুপচাপ, ওই যে হুম করে বসে থাকে না চুপচাপ,
পুকুত পুকুত করে করে।
হ্যাঁ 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 চুপ মেরে বসে থাকে। তখন কার মারবো, কার জমি ফাঁকি দেবো, কার ধরবো, কোন জায়গাতে কি হলি কিভাবে, মানে এই ইত্যাদি ইত্যাদি ভাবনা আসে না।
আরে বাপু বুঝতে পারিস, আমি লাস্টে তোমার শাশির যে নাচটা সন্তানটা হইল, এটা আমি বাবু নিতে চাইলাম না, বুঝেছ?
হ্যাঁ
ওই যে আমি বাবু বাথরুমে গিয়েছি, ন্যাপথিংয়ে গিয়েছি, আর তখনই সারার বেদাড়া মহিলা খাইল না বড়ি, তারপরে দড়াম করে যাবো হয়ে গেছে, এর মধ্যে উঠাও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো চিন্তাই বাবু, চিন্তা হয় হয় হয়।
চাচার খুব বুদ্ধি আছে।
তাহলে বাবু
হ্যাঁ তাহলে এই যে এখন এই যে আমার মার্কা ল্যাট্রিন, সবার মাথার ভিতর থেকে যাবে ল্যাট্রিন, সবার মুখস্থ প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ
তাহলে ভোট দিবা কিসি ল্যাট্রিন, একবার হয়ে দিলি ব্যাস।
হবে না গো, না ভোট হবে না দিয়া।
হ্যাঁ
তোমরা বাবু এই দেশে জনে জনে নেতা হচ্ছ, পার্টি কত রে? হ্যাঁ পার্টি কত?
আয় চাচা, তুমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করিয়াছ।
হ্যাঁ হয় রে বাপু, আমি গুরুত্বপূর্ণ প্রশ্নই করি।
ওই হইল গে এই যে আমরা এই যে ল্যাট্রিন মার্কা কেন রাখলাম, এই রাখার কারণ হচ্ছে লোকে যখন ভোট দিতে ভোট সেন্টারে যায় তখন মার্কা ভুলে যায় যে অমকের মার্কাটা কি। সেই জন্যই আমরা বহুত গবেষণা করে, ওই সমালোচনা করে, আলোচনা করে, আলোচনা করে ল্যাট্রিন মার্কা নিয়ে আসলাম, যাতে জনগণ না ভোলে আর পাবলিক যাতে মনে রাখে। বুঝাছ?
আগের মাথায় বুদ্ধি আছে রে। আচ্ছা বাবু, তোমাদের এই পার্টিতে কি কিটা কিটা নেতা আছে?
ও পার্টিতে, হয় পার্টিতে অনেক রকম লোক আছে।
হ্যাঁ কিরাম?
এই মাদক সম্রাট আছে, ডাকাতি সর্দার আছে, ছেঁচড়াচোরের লিডার আছে, তারপরে সিদেল চোর তো এখন নেই, ওটা ওই সিদেল চোরটা মানে আমাদের দেশে তার বিলুপ্ত মতো হয়ে গিয়েছে। তাও সিদেল চুরিও আমরা ঠিক মতো আবার নিয়ে আসতে চেষ্টা করছি। সেই দলের লিডারও একটা সেট করা হচ্ছে। সিদেল চোর চুরি করা হচ্ছে আমাদের দেশের একটা ঐতিহ্য, কিন্তু সেই ঐতিহ্যটা দিন দিন হারিয়ে যাচ্ছে, বুঝেছো? মানে শিন কাটা চোর, শিন কাটা চোর এইটা নেই এখন।
হয় হয় রে বাবু, তোমার
এ বুয়াই, সে কতির কথা কলি নে।
হ্যাঁ করছি, দাঁড়া চুপ কর দিন, দাঁড়া, ধৈর্য ধর।
এ তো বিরাট দামি দামি নজ্ঞ তোমাকে নিয়েছে দলের মধ্যে।
হ্যাঁ
আ বাবা, এই যে তোমাকে দলের ভিতরে এত গুরুত্বপূর্ণ লোক, এই যে মাদক সম্রাট, চোরের সর্দার, ডাকাতের সর্দার, গুরু মা, এসব লোকজন রাখার কারণটা?
কও চাচা কও।
এই এই গুরুমা, তুই তো বুঝি একা।
এমিন শেখ, এসব রাখার কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে ওরা যেসব ইনকাম করে না, ওই ইনকাম থেকে আমার সভাপতির কাছে একটা পার্সেন্ট দেয়।
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যাঁ, ওই দলের দল দল চালাতে গেলে তো পয়সা লাগে, ওরা আর কি এই দলের ডোনার, ওরা হয় টাকা দেয় দলের।
আর একটা জিনিস তুমি সব সময় মনে রাখবা, তুমি তো বুড়ো হুতুম, এক পা উপরে এক পা গোরে, তা তুমি বুঝবা কি?
এই ওইরকম করে কইস না জনগণের সাথে, তারা আমাদের জনগণ না।
বুঝে কব না। তাই ওই যে টাকা আসে ওই টাকায় আমাদের দল চলে। আর ওই কলকে পার্টির একতা কি তুমি জানো? তুমি বোঝো?
কি কি একতা?
ওরে বাবা, একটা কুহুর, একটা কুহুর এক গ্রামে তার এক গ্রামে আলো কি করে, পিচ্চাপ করতে করতে যায়, আর সেই পিচ্চাপ আবার শুকতে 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 রাস্তা দিয়ে বাড়ি যায় না কি রে সভাপতি?
হ্যাঁ,
আদার এটা আকার ওকার কথা কতি পারিস না, সভাপতি না কা ভগ্নিপতি তো করতে পারিস।
ওরে বাবা, তুমি সভাপতি আমি গুরুমা, তোমার সে পাওয়ার আমার কম না।
আচ্ছা ঠিক আছে, তুই ক চাচার একটু বুঝি একা।
এখন তুমি কি দলে আসবা?
কার দলে?
আমাকে দলে?
পাগল নাই, আমি তোমার দলে যাচ্ছি।
এই তুই থাম চাচা, তুমি আমাদের দলে আইসো আর না আইসো, আমাদের ভোট দাও আর না দাও, তুমি আমাদের একটু দোয়া করবা আর আমাদের জন্য লোকের কাছে কবা, বুঝাছো?
হ্যাঁ হ্যাঁ, সে ভাইবে দেখবান।
চাচা গেলাম, আসসালামু আলাইকুম। আয় আয়।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা তাহলে আমার মার্কাটা কি মনে আসতো?
হ্যাঁ, দেখতে মার্কা দেখতে
দূরা বুড়ো হুতুম।
দল, ওরে তুগার দলে আমি যাবো। তুগার থেকে কি আমার নখ কম? আমার পনেরোটা ছেলে মিলে আরে বউ পাড়ায় তোর লোক রয়েছে, খালে তো কুটুম কুটুমেরা আছে। আমি এই দলে যাব, আমি দল করব। হ্যাঁ, আমার পার্টি যেমন হয় হোক, হ্যাঁ খাড়া আমি হবই। তাছাড়া তুগার মতো ওই বেদড়া পার্টিকের সাথে আমি যাচ্ছি রে, বুঝেছিস? শালার দেশের শালার মান সম্মান নাই নষ্ট করে হইলে দিল, শালার দালালের বংশ ধররা।